বলবীর বল উন্নতম মশির শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রীর বলবি বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী মামলাটি রুদ্র চলে টিকা জয় শ্রীর বলবীর আমি ছিল উন্নত শির আমি ছিল তুত্তম তুর্মিনী তন্দ্রী শংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধের আমি দুরিবার আমি ভেঙে করি সব চুরিমার আমি অনিয়ম যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না ভরা করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধরে জটি আমি এলোকে সে ছড় অকাল পৈশাখের আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শত বিশ্ববিধাত্রীর বলবি। She don't not my machine. আমি ছঞ্ছা আমি ঘুরিনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরিনি আমি নৃত্য পাগলে ছন্দ আমি আপনার মুক্ত আনন্দ আমি হাম্বির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিন্দোল আমি চপল চপল হিন্দোল আমি তাই করি ভাই যখনে চাকে মন যা করি শত্রুর সাথে গলাগুলি ধরে মৃত্যু সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্ঝা আমি মহামারী আমি আমি শাসন সংহার আমি উষ্ণ চির অধীর দুরমদ আমি তুত্তম মম প্রাণীর পেয়ালা হডম হায় হডম ভরপুর মদ আমি হোম শিখা আমি শাগ্নি কি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদে ভালে সূর্য এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর হাতে রঙ তুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন পিসপিয়া ব্যথা বাড়িধির আমি ব্রমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসি আমি সন্ন্যাসী সুরি সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ মানি গৈরিক আমি বেদিন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি করিনা কাহারি করিনি আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইস্তাফিলের সিঙ্গার মহা হংকার আমি পিনাকে পানির ডম্রু ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব প্রচন্ড আমি ক্ষেপা বাসা বিশ্বামিত্র শিষ্য আমি তাপা রল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা উল্লাস আমি সৃষ্টি বহিরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির গ্রাস আমি প্রশান্ত অশান্ত দারুণ আমি অরুণ খুনের তরুণ আমি বিধির আমি প্রভুনে জনের উচ্ছ্বাস আমি বাড়ি ফির আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল জল উড়ি মেরি হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমার ইরিবেনি তন্নি নয়নে বন্ধে আমি সরসী হৃদি সরসী যে প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাউদাস আমি হুতাশীর আমি বঞ্চিত হারা যত পথিকের আমি অবমানিতের মরমে বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুদ্ধ হিয়ার কাতরাতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চোরো কম্পনু আমি থরো থরো থ প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছলে করে দেখা ক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুনি চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতপল্লী বালার আচুর কাঁচলিনিচোর আমি উদ্ধার বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীরে রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল আমি নির রবি আমি মরি নিরি ছরে ছরে ছড় আমি শ্যামলী মাছা ছবি আমি দুরিয়া নন্দে চুড়ে চলি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমারে খুলিয়া গিয়াছে সব পাথ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতেছি তোন আমি বিশ্ব তরণে বহি জঙ্গি মানবে বিজয়কে তোন চরে ছরের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাতে বোরো আকার হচ্ছি আমার হিম্মা হেঁকে চলে আমি বসুদা পক্ষে আগ্নে আদ্রি পার্ব কালানল আমি পাতালে মাতা লক্ষ্মী পাথার কলর তরিতে চলে তরি দিয়া দিয়া লম্প সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকীর ফনা চাপুটি ধরি স্বর্গীয় সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাতে দিয়া বিশ্বমায়ের অঞ্চল A melhor fiel ser de bachoria মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করিনি খেলে বিশ্বে নিচ্ছুম মো বাসুরির তানে পাশুরি আমি শ্যামের হাতের বাসুরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ চাপিয়া বই সত্য নরম হাবিয়া নেবে নেবে যায় কাপিয়া আমি মিত্র হবাহী নিখিল অকিল বেপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীর করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আরিব বিষ্ণু পক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফনি, আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বন নাসি আমি চাহান নামে রাগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি রক্ষয় আমি অপয় আমি মানব তানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদীশ্বর ঈশ্বর আমি আমি সত্য তাতিয়া তাতিয়া মতিয়া ফিরি এ স্বর্গ পাতালে পড়ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব দিব শান্তি শান্ত উদার আমি হাল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অতীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কুন্দন আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না রণক্লান্ত আমি সেই দিন অবশান্ত আমি বিদ্রোহী ফিগু পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোকা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ফিগু ভগবান বুকে কে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বি আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শীত